তুমি যদি মধু হও, আমি হব মৌমাছি। একসাথে দুজনে মিলে গড়ব সংসারটি। আমার পাগল মন চাই শুধু তোমাকে, তোমায় না পেলে দুঃখ হবে মনে। কোকিলের ডাকে ভেঙে যায় ঘুম, এখন তো চলছে প্রেমের মরশুম। গ্রীষ্মের গরম হাওয়া দিচ্ছে গা জ্বালিয়ে, তুমি সঙ্গে থাকলে নেব সব কিছু মানিয়ে। কান্না করার চেষ্টা করছি, হচ্ছে না কেন কান্না? চোখগুলো তো শুকনো হয়েছে, কেউ যে এখন আর ভালোবাসে না। জ্বলছে প্রেমের আগুন, বুঝবে না কোনো মতে। তুমি আমার সাথে থেকো, দেব না তোমায় যেতে। পারছি না থাকতে, হৃদয় হচ্ছে খুব ব্যথা। তুমি আমার সাথে বলো না কেন কথা? তুমি আমায় করছো ইউজ, দিয়েছো এখন ছেড়ে। আমার মনের ফিলিংসগুলো নিয়েছো আমার থেকে কেড়ে। চাঁদের মাটির গয়না দেব, দেব রূপোর তৈরি হার। তোর জন্য পেরোতে পারবো ভালোবাসার পাহাড়। ক্লান্ত চোখে তাকিয়ে থাকি তোর মুখের দিকে, ইচ্ছে করে সবটুকু নিজের দিই তোর নামে লিখে। কিনতে কি পারবে তুমি সেই আমার মুখের হাসি? আজ খুব দুঃখ হয়, কেন যে তোমায় ভালোবাসি। গিয়েছিলাম তোমার কাছে ভালোবাসার আশায়, আজ আমার দিন কাটে ঘোরমা হয়ে নেশায়। ঠিক আর হবে না কিছু, কষ্টই পেতে হবে। জানি না আমার জীবনে তুমি ফিরবে কবে। ভুলে কেন গেলে তুমি ভালোবেসে আমায়? তোমার মতো আমিও কেন পারছি না ভুলতে তোমায়? আর করো না ঝগড়া তুমি, মিলেমিশে থাকবো দুজন। দূরে থাকলে কষ্ট হয়, পাশে থাকলেই খুশি মন। কবে যে শেষ হবে আমার এই কষ্ট? কেন তুমি দূরে যাচ্ছ বলো আমায় স্পষ্ট।